জয় জগন্নাথ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন bong dharma katha. আজকের পর্বের নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। জগন্নাথ দেবের স্নান যাত্রা কী এবং কবে অনুষ্ঠিত হবে এবং এই স্নান যাত্রার মাহাত্ম্য কী বা স্নান যাত্রার আয়োজনে কি কি রাখা হয় বা এই স্নান যাত্রা উৎসব কিভাবে পালন করা হয়, আজকের পর্বে চলুন জেনে নিই। জগন্নাথ দেবের স্নান যাত্রা অনুষ্ঠিত হবে 22শে জুন 2024 শনিবার। ভিডিওটি শুরু করার পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে জানাবো অনেক অনেক স্বাগত। ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। জগন্নাথ দেব হলেন স্বয়ং নারায়ণ। জগন্নাথ শব্দের অর্থ হল জগতের নাথ বা জগতের ঈশ্বর। স্কন্দপুরাণে জগন্নাথ দেবের রথযাত্রার কথা উল্লেখ করে বলা হয়েছে যে গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসি বাড়িতে ভগবানের শিব বিগ্রহকে যে দর্শন করবেন তিনি অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করবেন। জ্যৈষ্ঠ পূর্ণিমায় এই স্নানযাত্রার অনুষ্ঠান হয়। যদি কেউ ভক্তি সহকারে একবার স্নানযাত্রার মহোৎসব দর্শন করেন, তিনি এই সংসারের বন্ধন থেকে সুনিশ্চিতভাবে মুক্তি লাভ করবেন। ঋষি জৈমিনি বলেছেন, যিনি এই স্নানযাত্রা দর্শন করবেন তিনি সমস্ত তীর্থের স্নানের থেকেও শতগুণ অধিক ফল লাভ করবে। এতটাই মাহাত্ম্য এই স্নানযাত্রা অনুষ্ঠানের। এবার জেনে নেব এই স্নানযাত্রা অনুষ্ঠান কেন পালন করা হয়। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করলেন, তারপর এই স্নানযাত্রার উৎসব শুরু হয়। স্নানযাত্রাকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে পালন করা হয়। এই দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে বিশেষভাবে তৈরি বেদিতে নিয়ে আসা হয়। মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা এই বেদিকে স্নান বেদি বলা হয়। তোরণ, পতাকা সমস্ত কিছু দিয়ে সুসজ্জিত ধূপ, দীপ এবং ফুল দিয়ে সাজানো হয় বিগ্রহকে। স্নানযাত্রার পর জগন্নাথ দেবের মন্দির 15 দিনের জন্য বন্ধ থাকে। তার কারণ, স্নানযাত্রার পর জগন্নাথ দেবের জ্বর হয় এবং সেই জ্বরের কারণেই 15 দিন বন্ধ করে দেয়া হয় মন্দির। 15 দিন পর নেত্র উৎসবের মাধ্যমে তার নয়ন খোলা হয় বলে মনে করা হয়। পুরীকে মর্ত্যের বৈকুণ্ঠ বা দ্বারকা বলে মনে করা হয়। এবার জেনে নেব স্নানযাত্রা উৎসব কিভাবে পালন করা হয়। স্নানযাত্রার পূর্বে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে রেশমি কাপড় দিয়ে আবৃত করা হয়। এরপর 108টি জলপূর্ণ ঘড়া দিয়ে বিগ্রহের অভিষেক সম্পন্ন করা হয়। উৎসবের পর জ্যৈষ্ঠ পূর্ণিমা থেকে আষাঢ়ী অমাবস্যা পর্যন্ত ভগবানকে জনসাধারণ থেকে দূরে রাখা হয়। এই কয়দিন ভগবানের নিত্য পূজা শুধু চালু থাকে। 15 দিন পর ভগবানকে আবার নবসাজে ফিরিয়ে আনা হয়। আবার জগন্নাথ দেবকে সবার সামনে জনসাধারণের দর্শনের জন্য নিয়ে আসা হয়। বলা হয় নাকি স্নানযাত্রার পর জগন্নাথ দেবের জ্বর আসে, তাই রথযাত্রা পর্যন্ত তিনি বিশ্রাম নেন। আবার রথের দিন আত্মপ্রকাশ করেন এবং রাজবেশে সবার সামনে আসেন। স্নানযাত্রার মাহাত্ম্য, স্নানযাত্রা কিভাবে করানো হয় এবং স্নানযাত্রা কেন করানো হয়, সেই সমস্ত কিছু বিস্তারিতভাবে জানালাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে ভিডিওটিতে অবিলম্বে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওটি নোটিফিকেশান পাওয়ার জন্য নোটিফিকেশান বেলটি অল করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওয়।